গরম ভাত রেডি করে রায়, তোমার লাগে হাইসা আমি ঠান্ডা ভাত খাইতে পারুম না।
হ্যাঁ,
কারণ যাই হোক, এটা একটা আনন্দের বিষয়, হাসি, অন্তরের হাসি, মনের হাসি, প্রাণের হাসি। ধরেন না মাইকটা ভালো আছে, ধরেন না, হ্যাঁ ধরেন না,
কোনটা
আর নয়েজ লাগবে না, এটা রাখেন রাখেন, বারবার ধরেন না, ঠিক আছে চলবে, মাইক ভালো মাইক।
ভালো মাইক, ভালো মাইক।
এটা হইলো বিল্ডিং এর ভিতরে থাকে, মেশিনগুলি খোলা হয়ে গেলে তখন একটু এটা কি কয়, বৈদ্যুতিকের কারণে, আবহাওয়ার কারণে একটু নয়েজ করে, এটা নিজে নিজে ঠিক হয়ে যাবে। দেখছো মাইকেল কত খুশি হয়েছে,
হ্যাঁ,
মাইক ভালো আপনার, মাইক ভালো।
ভালো মাইক।
তাই শিরিন দেওয়ান একজন চমৎকার শিল্পী, ভালো গান করেছে। হাসি রে ভাই, মনের হাসি, হৃদয়ের হাসি, এইটা হইলো বড় হাসি। প্রশ্ন করেছে প্রথম বেলায়েত কে কাকে দিল? বেলায়েত দিত একজনের পাইল না, আরেকজনের দিল কেন? এটা একটা ভাব দিয়ে প্রশ্ন করেছে। আমার নবী প্রথমে আল্লাহ নূর, দুই তবা গাছের ফুল, তৃতীয় মনার গলার হার, চৌথা তারা, পঞ্চমে ময়ূরিনী, ষষ্ঠমে আদম সবই বৃক্ষের ফুল, সপ্তমে আব্দুল্লাহ নাসিকা, অষ্টমে মামিনার গর্ভে, নবমে ভূমিষ্ঠের পৃথিবীতে, দশমে 50 বছর 2 মাস 27 দিনে চলে গেলেন মেরাজে। মেরাজে যাওয়ার পরে আল্লাহর আরশের কাছাকাছি যাওয়ার পরে আল্লাহর সাথে কথা বলে। আচ্ছা, আমি যে কথা বলি এটা লতিফ সরকারের গলার ভোকাল ভয়েস আপনারা পরিচিত না?
হ্যাঁ,
করোনার সময় বাজারে গেছি, মাস্ক পইরা একেবারে ঢাইকা ঢুকিয়া, চিনে না। যখন কইছে মাছের দাম কত, কয় লতিফ ভাই যতই ডাইকা হেন আপনারা চিন্তা ফেলাইছে। আমার গলার ভয়েস একরকম, শিরিন দেওয়ান সে গান গায় তার গলার ভয়েস একরকম, মুক্তা সরকার গান গায় তার গলার ভয়েস একরকম, আমার ওস্তাদ আবুল সরকারের গলার ভয়েস আরেক রকম, মানিকগঞ্জের আবুলের ভাইয়ের গলার ভয়েস আরেক রকম।
একরকম।
তা আল্লাহ যে কথা বলছিল সেদিন আল্লাহর গলার ভয়েস কার মতো ছিল?
হ্যাঁ হ্যাঁ, ও
কে আল্লাহ কোন সুরে কথা বলছে? আল্লাহর গলার ভয়েসটা কেমন ছিল? নবী বলে আল্লাহ আমি কার সাথে কথা বলি?
হ্যাঁ
এগুলি পিছনে তো তুমি সামনে আসো। বলে আপনার আল্লাহর সাথে কথা বলেন, কাছে আসো।
হ্যাঁ
যে আমি যদি আল্লাহর সাথে কথা বলি, কণ্ঠের এই ভোকাল কট কার?
হ্যাঁ,
বলে কণ্ঠের ভোকাল কট হইল মাওলা আলীর। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ আবু বকরের কণ্ঠের আওয়াজ, মাওলা আলীর কণ্ঠের আওয়াজ, ওসমান গনির কণ্ঠের আওয়াজ, আমার নবী সব চিনে না, বিল্লালের কণ্ঠের আওয়াজ।
হ্যাঁ,
তে কণ্ঠের আওয়াজ কার? মাওলা আলীর। আচ্ছা, আমি আর মাস্টার সাহেব যদি বুকে বুক মিলাই, ওনার বুক আমার বুক, চোখ হাত বডি কাছাকাছি নাকি? একটা লোক যদি 9 ফুট 12 ফুট লম্বা হয়, আমি যদি বুক মিলাইতে যাই এটা মিলবো?
এটা বাউ হইব? আউস বিন অনক 11.5 মাইল লম্বা ছিল, ওর লগে বুক মিলাইতে গেল ওর সমুদ্র তো হাঁটু পানি, এটা মিলবো?
না।
তাইলে আল্লাহ লম্বা কতটুকু?
হ্যাঁ
আল্লাহ যে সেদিন নবীর সাথে কোলাকুলি করেছিল, বুক মিলাইছিল, সেই মাওলা আমার আল্লাহ স্টাইলটা কি ছিল?
হ্যাঁ।
বলে কণ্ঠের ভোকাল কণ্ঠ যদি মাওলা আলীর হয়ে যায়, মাওলা আলীর এক নাম ওয়াজ্জাহু, মানে আল্লাহর চেহারা।
সুবহানাল্লাহ।
তাহলে বডিগার মাওলা আলীর চেহারা কার? মাওলা আলীর। কথা বলি আজকে মাওলা আলীর স্টাইলে।
ও
বলে আপনি তাহলে মাওলা আলীকে এত বেশি ভালোবাসেন কেন?
হ্যাঁ।
আমার আল্লাহ বলেন, সর্বপ্রথম আপনাকে সৃষ্টি করে আমি খুব সূক্ষ্ম নজর করে আপনার কলবের দিকে চেয়েছিলাম, ওই কলবের মধ্যে চেয়ে আমি মাওলা আলীরই দেখেছিলাম।
সুবহানাল্লাহ।
বলেন
হ্যাঁ
তাহলে এই বডিটা আমার আল্লাহ নবীর যে বডিটা, এই বডির যে কল পাওয়ার, বডি স্ট্রাকচারের পাওয়ারটা হইল মাওলা আলী।
হ্যাঁ।
তাই আমরা গান গাই, কম সাধনায় কে কোথায় পায় প্রেম শুধু অমূল্য রতন, জানো না রে ও ভ্রান্ত মন কিসে,
প্রেমিক হলে বুঝতে পারে।
প্রেমিক হইলে বুঝতে পারে সূক্ষ্ম প্রেমের মূল মহাজন।
হ্যাঁ হ্যাঁ।
চমৎকার সিরিন্দন অনেক উপর থেকে চমৎকার একটি গান করেছে, আমি জবাবে যাই। বেলায়েত অর্থ কি? বেযোগ আয়াত। বেত হইল ব্রহ্মাণ্ড, আয়াত শব্দের অর্থ হইল কথা। আমার আল্লাহ বলে আমি ব্রহ্মাণ্ডের কথা বলি আমি বেলায়েতের মাধ্যমে।
সুবহানাল্লাহ।
যেমন 63 বছরে কোরআন শরীফ নাজিল হয়েছে, তাহলে কি 63 বছরে যদি কোরআন নাজিল হয়ে থাকে, এই নবীর 63 বছর, 23 বছরে কোরআন নাজিল হয়েছে, 40 বছর 8 মাস 6 দিন থেকে ওহি আসা শুরু করেছে।
হ্যাঁ।
তো 23 বছর আল্লাহ নবীর সাথে কথা বলছে, এরপরে কি আল্লাহ বোবা হয়ে গেছে?
না না
আল্লাহ মাফ করো, এরপরে কি আল্লাহ কথা বলা বন্ধ করে দিয়েছে? না।
না।
এরপরও আমার আল্লাহ কথা বলে কার সাথে?
হ্যাঁ।
এই যে আমার আজমত আলী শাহ বাবার সাথে, আমার মন্না ফকিরের সাথে, আমার গোলবদনীর সাথে, আমার আফাজ শাহ বাবার সাথে, আমার ভান্ডারির সাথে, আমার বরিয়াবরির সাথে।
বাহ বাহ। আহ
তাহলে ব্রহ্মাণ্ডের কথা বলে আল্লাহ বেলায়েতের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ।
114টা সূরা 23 বছর নাজিল হয়েছে, 115টা বানাইতে পারবেন না, 120টা বানাইতে পারবেন না, কিন্তু আমার বেলায়েতের ওহির এটার কোনো সংখ্যা নাই, অসংখ্য।
বেলায়েত করলে কি হবে, না করলে কি হবে, এটা তো একটা ভালো কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তরিকা নিলে কি হবে, না নিলে কি হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
একটা গান দিয়ে বুঝাই।
হ্যাঁ
তরিকার প্রেমিক যারা, আল্লাহ আমি দোয়া করি, আমার পাপের দোয়া লাগবো কিনা জানি না, প্রত্যেকটা মানুষকে যেন আল্লাহ তরিকা ভুক্ত করে দেয়,
সুবহানাল্লাহ।
প্রত্যেকটা আশেকানকে যেন তরিকার গোলাম করে দেয়। যদি তরিকা ভুক্ত হয়, এত মারামারি, এত পারাপারি, এত রাহাজানি, এত হাইজাক, এত সন্ত্রাস, এত হামলা, এত মামলা পৃথিবীর মধ্যে হইতো না।
হ্যাঁ ঠিক।
তরিকার প্রেম যদি কারো ভিতরে থাকতো, 100 কিলোমিটার বেগে গাড়ি চলছে হাইওয়ে রোডে, হাইওয়ে রোডের সাইডে কি থাকে? খাল, নদী, নালা, গাছপালা। কিন্তু ছোট রোডের ভিতরেই আছে স্বর্ণের দোকান, হীরার দোকান।
হ্যাঁ
ওই গলি তো ঢুকলো না, ওই সোনা কাঞ্চন হীরা জহর তো দেখলো না।
হ্যাঁ
খালি হাই রোডে চলে, হাই রোডে চললে সবকিছু দেখা যায় না। নামাজ রোজা করেন আপনি, হাই রোডে চলেন না, আবার তরিকার ভিতরে ঢুকতে হবে।
হ্যাঁ।
তরিকার প্রেমিক যারা প্রেম সাগরে ভাসে তারা,
তরিকার প্রেমিক যারা প্রেম সাগরে বাসে তারা, তরিকার প্রেমিক যারা প্রেম সাগরে বাসে তারা।
তরিকার প্রেমিক যারা প্রেম সাগরে ভাসে তারা, অপ্রেমিকে বোঝে না, অপ্রেমিকে বোঝে না, বইয়া গেল চিনির বস্তা খাইয়া দেখলো না, ওরে বইয়া গেল চিনির বস্তা খাইয়া দেখলো না।
ও হায় রে ও হাবিব
অপ্রেমিকে বোঝে না, অপ্রেমিকে বোঝে না, অরসিকে বোঝে না, বেমুরিদান বোঝে না।
বোঝে না, বইয়া গেলা চিনির বস্তা খাইয়া গেলা না, ওরে বইয়া গেলা চিনির বস্তা খাইয়া গেলা না। ওরে ও হাবিরা বোঝে না, ও প্রেমিকে বোঝে না, বইয়া গেলা চিনির বস্তা খাইয়া গেলা না, ওরে বইয়া গেলা চিনির বস্তা খাইয়া গেলা না।
বাজারে লক্ষ টাকা দিয়ে বাজার করা যায়, যদি বলে আমারে ভাই পঞ্চরস দেন, দোকানদারের জবাই করলে দিতে পারবো? হ্যাঁ? যদি বলে আমার অষ্টরস দেন, আপনার 1 কোটি টাকা দেবো, দিতে পারবো? তাহলে এই দোকানটা কোথায় আছে? বেলায়েতের তরিকার ভিতরে আমার মন্নাফ স্যার কাছে আছে, আমার আজমত স্যার কাছে, একজন কামেল মুর্শিদের কাছে।
হ্যাঁ
তাহলে কি পায়? পঞ্চরসের প্রেমিক যারা, এই বেটা টোকায় বাজা, এটা কি খিচুড়ি? বাসে তাদের নূর চেহারা, পঞ্চরসের প্রেমিক
প্রেমিক যারা ওরে বাসে তাদের নূর চেহারা,
পঞ্চরসের আজমসার প্রেমিক যারা, ভাসে তাদের নূর চেহারা। ওরে টলে না রে অটল তারা,
চলে না রে অটল তারা,
টলে না রে অটল তারা, করে রসের সাধনা, করে রসের সাধনা, করে রসের সাধনা।
শুনো
বইয়া গেল চিনির বস্তা খাইয়া দেখলো না, ওরে বইয়া গেল চিনির বস্তা খাইয়া দেখলো না।
পারে বা। ওরে অপ্রেমিকে বোঝে না রে ও হাবিরা বোঝে না, বইয়া গেলা চিনির বস্তা খাইয়া গেলা না, ওরে বইয়া গেলা চিনির বস্তা খাইয়া দেখলা না।
কি পায়? পঞ্চরসে দিয়া ঘোটা,
পারে বা
ওই রসইতে মাখন ওঠা। পঞ্চরসে
দিয়া গোটা ওরে রসইতে গুনুটা,
পঞ্চরসে দিয়া ঘোটা, ওই রসইতে মাখন ওঠা। ওরে শত রজতমের আঠা,
সতর জনমের আঠা।
শত রজতমের আঠা, ওই রসে মিশ্রির দানা, ওই রসেই মিশ্রির দানা। বইয়া গেল চিনির বস্তা খাইয়া দেখলো না, ওরা বইয়া গেল চিনির বস্তা খাইয়া দেখলো না।
আরে অপ্রেমিকে বোঝে না ও হাবিরা বোঝে না, বইয়া গেল চিনির বস্তা খাইয়া গেল না, ওরে বইয়া গেল চিনির বস্তা খাইয়া দেখল না।
ওরে মুরিদান, এই তরিকা ছাড়া পঞ্চরস কারে কয়, অষ্টরস কারে কয়, আর রস হইতে মাখন উঠা, শত রজতমের আঠা, ওই রসে মিশ্রির দানা। এটা দোকানের মিশ্রি না, দেহের মধ্যে মিশ্রির দানা আছে।
হ্যাঁ
আমার বোন প্রশ্ন করেছে, করলে কি হবে, না করলে কি হবে? শুকাইলে পাতারই রস, শুকনা পাতা করে খসখস,
হ্যাঁ
যদি না করে ওই খসখস, খসখসে কোনো প্রেম নাই।
হ্যাঁ
ওরে লুলুজি পারাপ কাউসারে রসের দুয়ার কল কল করে, লুলুজি পারাপ,
আপনার সারে রসের মন করে,
লুলুজি পারাপ কাউসারে, দুলি ভাই রসের দুয়ার কল কল করে। ওরে দুই ঠোঁটেতে চুম্বন করে,
দুই ঠোঁটেতে চুম্বন করে,
দুই ঠোঁটেতে চুম্বন করে, তুলে লয় মিশ্রির দানা, তুলে লয় নিশানা, বইয়া গেল চিনির বস্তা খাইয়া দেখলো না।
পারে বা
ওরে বেমরি দান বোঝে না, বেমরি দান বোঝে না, ও রসিকে বোঝে না, ও হাবিরা বোঝে না, বইয়া গেল চিনির বস্তা।
বস্তা খাইয়া গেল না, ও বইয়া গেল চিনির বস্তা খাইয়া গেল না। ও হারে অপ্রেমিকে বুঝে না রে, ও হাবিরা বুঝে না, বইয়া গেল চিনির বস্তা খাইয়া গেল না। ওরে বইয়া গেল চিনির বস্তা খাইয়া গেল না।
এটা কত তারিখে আসে? আমেরিকান জ্যোতিষী আনলে কইতে পারবো না, ওরা কয়ে দিতে পারবো বৃষ্টি আইব কয় তারিখে, তুফান আইব কয় তারিখে, কত মাইল ব্যাগে ছুটবো। কিন্তু এই যে মিশ্রি দানা পঞ্চরস, এটা কত তারিখ আসে এইটা কইতে পারবো না। ওরা কইতে পারবো হার্ট, লিভার, কিডনি, ফুসফুস, কলপটা কোন জায়গায় এটা কইতে পারবো না। ওরা সব কইতে পারবো, কলব, রু, সের, খুবি, আকফার, নফস এগুলি কইতে পারবো না। এগুলি কইতে হইলে একজন কামিল মুর্শিদের কাছে যাইতে হবে। ওই যে গেলে কি হবে, একজন বেলায়েতের তরিকতের কাছে যাইতে হবে। কয় তারিখ আসবে? 10ই আগস্ট দ্বাদশ দিবসে,
পারবা
ওরে তিন রঙেরই পানি আসে, 10ই আগস্ট দ্বাদশ দিবসে।
তিন রঙ্গারি পানি আসে,
হাই হাই, 10ই আগস্ট দ্বাদশ দিবসে ভাইরে তিন রঙেরই পানি আসে, ওরে মিষ্টি পানি সাদা রসে,
মিষ্টি পানি সাদা রসে।
যেই খনিতে অকটেন আছে ওই খনিতে পেট্রোল আছে, যেই খনিতে পেট্রোল আছে ওই খনিতে ডিজেল আছে, যেই খনিতে ডিজেল আছে ওই খনিতে মোবিল আছে, যেই খনিতে মোবিল আছে ওই খনিতে কেরোসিন আছে, যেই খনিতে কেরোসিন আছে ওখানে গিয়ার অয়েল আছে, যেখানে গিয়ার অয়েল আছে ওখানে ব্রেক অয়েল আছে।
আরে বাহ, হ্যাঁ বাবা,
তাহলে বাবা মায়ের কুলকুণ্ডুর দিতে ঢেলে দিয়েছে। প্রথম মাসে রক্ত মানে এক ফোঁটা পানি, দ্বিতীয় মাসে গোলার বন, তৃতীয় মাসে মাংসপিণ্ড, চতুর্থ মাসে দেহ, পঞ্চম মাসে পঞ্চাত্তর, ষষ্ঠ মাসে ষড়রিপু, সপ্তম মাসে সপ্তসাগর, অষ্টম মাসে অষ্টবাস, নবম মাসে নবভক্তি, দশম মাসে হাত পা চক্ষু কর্ণ নাসিকা ত্বক বা জিহ্বা গুর্জর লিঙ্গ নিয়ে লতিফ সরকার শিরিন দেওয়ান বেলা দিয়া গান গায়। তা আপনি অকটেন দিয়ে হইলেন, ডিজেলগুলি কি করলেন?
ও
কিরে ভাই, এখানে তো আরো ডিজেল আছে, মোবিল আছে, গিয়ার অয়েল আছে, ব্রেক অয়েল আছে, অনেক কিছু আছে। আপনি একটা দিয়ে আপনি কাজে লাগাইলেন লতিফ সরকার শিরিন দেওয়ান হইলে, এখানে আরো অনেক হীরা কাঞ্চন মণিমুক্ত আছে, ওগুলি কি করলেন?
হ্যাঁ বাবা,
আল্লাহ বলেছে তুমি আল্লাহর কোন নিয়ামতকে অস্বীকার করতে পারো?
বারে বা
10ই আগস্ট দ্বাদশ দিবসে হাই হাই তিন রঙেরই পানি আসে, ওরে মিষ্টি পানি সাদা রসে,
বারে বা পানি সাদা রসে
মিষ্টি পানি সাদা রসে, পান করলে তৃষ্ণা রয় না, পান করলে তৃষ্ণা রয় না, পান করলে তৃষ্ণা রয় না।
বইয়া গেলা চিনির বস্তা খাইয়া গেলা না, ওরে বইয়া গেলা চিনির বস্তা খাইয়া গেলা না, ওরে ওহাবিরা বুঝে না রে ও প্রেমিকে বুঝে না, বইয়া গেলা চিনির বস্তা খাইয়া গেলা না, বইয়া গেলা চিনির বস্তা খাইয়া গেলা না।
তরিকারও প্রেমিক যারা প্রেমানন্দে ভাসে তারা, এর চেয়ে বাদশাহী দুনিয়াতে আর নাই, এর চেয়ে প্রেম আর নাই, এর চেয়ে আনন্দ আর নাই, যদি তরিকার বাইরে এক লগে বসতে পারে।
হ্যাঁ বারে বা
হ্যাঁ, মাত্র রংসা হইতাছে, হাতে দুইটা চটি, আর তরিকার বাইরে বৈশা বসা যখন মুর্শিদি গায়, মুর্শিদ চরণ ও মূল্য ধন, দয়াল চরণ ও মূল্য ধন, দিন থাকিতে ভুইল না লোহা রে বানাইল রে কাঞ্চা সোনা, আফাস সাগুন মণি গো লোহা রে বানাইল রে কাঞ্চা সোনা। কেমন লাগে? পৃথিবীর বাদশাহী একদিকে আর এই মুর্শিদি বৈঠক একদিকে।
ঠিক।
ওরা দেখেন গা খালি হিসাব করে কত কোটি আছে, কত কোটি গেল, কত কোটি আইতাছে, এই চিন্তায় চিন্তা সারা রাত ঘুম আসতে না।
হ্যাঁ
আমার একজন একটা স্লিপ দিছে, ইন্ডিয়া গেছি, একটা ট্যাবলেট আনতে গেছে, এক পাতা ট্যাবলেট আনতে গেছে। আমার চিনে লতিফ ভাই, এই ওষুধ আপনি খাইবেন কেন? আমি কি এটা কিসের ওষুধ? কয় আমাদের দেশে যেই পাগলা কুত্তায় কামড়ে হেগেলে রেডি খাওয়ায়।
বাহ
আমি কি কয় কি? তাহলে ভাই আমার জন্য না একজনে নিতে কইছে, উনি শিল্পপতি মানুষ। কয় ও শিল্পপতি, হ্যাঁ গো কুত্তার চাইতে ডাবল পাওয়ারের ওষুধ দিত। দুনিয়া মোহমায়ার মধ্যে জম্বুদ্বীপের মধ্যে পড়ে আছে, ওদের অন্তরে শান্তি নাই।
হ্যাঁ
তরিকাতে আসলে কি হবে? হাই হাই রে, তরিকার মধ্যে যদি আসে, স্বয়ং গুরুর দর্শন যে পেয়েছে সে খোদার দর্শন পাইয়া গেছে।
সুবহানাল্লাহ।
বাংলাদেশের মধ্যে সংসদ সদস্য আছে যারা তরিকার মধ্যে আইসা আল্লাহকে জয় করে, তারা আল্লাহ পরিষদের সদস্য হয়ে যায়।
আরে বাহ
তাদের ইহকালও ভয় নাই, পরকালও ভয় নাই।
হ্যাঁ
তরিকার লোক কালো হইল, তার চেহারার মধ্যে একটা আলাদা নূর ভাসবে। যারা পঞ্চরসে সাধনা করে, মনে একটা আনন্দ, মনে একটা আনন্দ, দিলে একটা আনন্দ, দেখলেই দেখবেন একটা হাসি দিব, আপনার কলিজাটা কাইরা লইয়ে যাবো।
ঠিক। হ্যাঁ
কি কথা ঠিক আছে নি?
ঠিক।
যদি সত্যিকারের তরিকা করতে পারে, দেহেতে আসবে আনন্দ,
ও
দূর হইবে নিরানন্দ। দেহেতে
আসবে আনন্দ।
হাই হাই দূর হইবে নিরানন্দ। ওরে লতিফ সরকার ছন্দ ছন্দ,
লতিফ সরকার সন্দ সন্দ।
লতিফ সরকার ছন্দ ছন্দ, তন হবে কাঞ্চা সোনা, তন হবে কাঞ্চা সোনা, তন হবে কাঞ্চা সোনা। বইয়া গেল চিনির বস্তা খাইয়া দেখলো না।
হো বোঝে না, বোঝে না, বোঝে না।
আরে অপ্রেমিকে বোঝে না, বেমুরি দান এজিদিরা বোঝে, ওরা খালি বম মারতে পারে, কি বম মারতে পারে, মানুষ মারতে পারে।
ঠিক।
কোন তরিকার লোক অস্ত্র লয়ে বাইরায়, তরিকার লোক লাঠি লয়ে বাইরায়। সত্যিকারে গুরুর প্রেমিক যারা, তারা নজর দিয়ে চাইলেই তো আরেকজন অন্তর দিয়ে মরে যায়।
ও
হাই হাই অপ্রেমিকে বোঝে না।
বোঝে না, ওহাবিরা বোঝে না। বইয়া গেলা চিনির বস্তা খাইয়া গেলা না, ওরে বইয়া গেলা চিনির বস্তা খাইয়া গেলা না।
বেলায়েতের নবীকে নবুয়তের দরজা তো শেষ হই, তবে নবুয়তের 46 ভাগের এক ভাগ আছে। সাইজি লালন বলেছে, রূপকাশেরি নৌকা খানি নাই ডুবার ভয়,
রূপ কাস্টারি
নৌকা খানি নাই ডুবার ভয়, এ নৌকায় নাই ডুবার ভয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়, পারে কে যাবি আজমত আলী শাহ বাবার নৌকাতে আয়।
পারে কে যাবি।
আজ থেকে 1400 বছর আগে তো নবী খাতেমুন নবী শেষ হয়ে গেছে। সাইজি লালন আবার নবীর কথা বলে, নবীর নৌকায় আয়। লোয়া কাটাছে, আম কাটাছে, জাম কাটাছে, কাঁঠাল কাটাছে। কোনদিন দোকানে গিয়া যদি কোন আমার 2 কেফি রূপকাশ দেন, পাইবেন? পৃথিবীর কোন দোকানে পাইবেন না। রূপকাষ্ট হলে এই যে রূপকাষ্ট। বেলায়েতের নবীকে আমার আজমত শাহ বাবা, আমার মোনাফ শাহ বাবা, ইলিয়াস শাহ গুলবদিনী, আমার ভান্ডারী, যারা বর্তমানে বেলায়েতের যুগের পীর মাশায়েখ, ওই যে সাইজি লালন বলেছে রূপকাষ্টের নৌকা খানি যাইতে পারবো, পারে কে যাবি নবীর নৌকার মধ্যে আয়।
ও বারে বা ওরে ও হাবিরা বোঝে না রে, ও প্রেমিকে বোঝে না, বইয়া গেলা চিনির বস্তা খাইয়া গেলা না।
এই বেলায়েতের কর্ণধার কে? নবুয়তের পরে মাওলা আলী আলাইহিস সালাম। আমি যেই প্রশ্ন করেছিল কাইটটা বাইটটা সাইটটা খাটু করে গানে কথা যতটুকু বলার চেষ্টা করলাম, এবার তার কাছে আমার জানতে চাই, এই যে 23 বছরের মধ্যে যেই কথাগুলি আসলো, এটা হইল নবুয়তের কথা, আল্লাহর তরফ থেকে এসেছে। আমি জানতে চাই আল্লাহ যে 23 বছরের মধ্যে যে কথাগুলি বলেছে আমার আল্লাহর সাথে নবীর সাথে, মাঝখানে জিব্রাইল ছিল।
হ্যাঁ
আচ্ছা, সরাসরি আমি আর মাস্টার সাহেব কথা বললে এইটার গুরুত্ব বেশি, না মাঝখানে ঢুলিরে ঢুকাইলে এইটার গুরুত্ব বেশি, কোনটা? হ্যাঁ, সরাসরি।
হ্যাঁ,
তাই আমার যে বেলায়েতের কথা হয়, আল্লাহর সাথে বেলায়েতের পীর মাশায়েখের সাথে সরাসরি কোনো মাধ্যম নাই।
বারে বা
আর নবী যে আল্লাহর সাথে কথা বলেছিল সেখানে একটা মাধ্যম ছিল। আমি খালি তোমার মুখে শুনতে চাই, যেখানে সরাসরি আল্লাহ নবী বলতে পারে, এখানে মাধ্যমের প্রয়োজন কি?
বারে বা, ওরে ও হাবিরা বোঝে না রে, ও প্রেমিকে বোঝে না, বইয়া গেলা চিনির বস্তা খাইয়া গেলা না।
নবুয়ত নবীর বাম কাঁধের আড়াআড়ি যেখানে ছিল, আমার নবী সৃষ্টি হয়ে জপে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যখন জপে আল্লাহ বলে, দোস্ত আমাকে ডাকতেছেন, আমি যদি ডাকি শিরিন দেওয়ান শিরিন দেওয়ান, সে আমার ডাকে সাড়া দেবে, ভাই আমি এই তো এখানে। তো নবী জপে লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো মাবুদ আল্লাহ ব্যতীত। আল্লাহ বলে, দোস্ত আমারে ডাকতেছেন, আমিও বললাম মোহাম্মদ রাসূলুল্লাহ, আমারও কোনো মোহাম্মদ ব্যতীত বন্ধু নাই। আমার নবী সাজদা দিয়া বললেন, আমার আল্লাহ ওটা বাজে কি? আমার নবী, আচ্ছা ভক্ত যদি গুরুর চরণে ভক্তি দেয় তাহলে গুরুর নজরটা কই থাকে?
হ্যাঁ, পৃষ্ঠে।
পৃষ্ঠের দিকে। তো নবীর নুরানি বদনের মধ্যে আল্লাহ চাইলেন, চাওয়ার সাথে সাথে ওখানে ঢেউ খেলতেছিল।
হ্যাঁ
সাগরের মধ্যে যেমন বাতাস হইলে তুফান হইলে পানিটা বাইরে বাড়ি করে ঢেউ খেলতে থাকে, ঢেউ খেলতে খেলতে ফেনার সৃষ্টি হয়, তেমনি আমার নবীর নুরানি বদনের ঢেউ খেলতে খেলতে ফেনার সৃষ্টি হইল।
হ্যাঁ,
সেই ফেনার মতো হইয়া বাম কাঁধের আড়াআড়ি যা হইল তা হইল মোহরের নবুয়ত একবার চুম্বন করি আমরা। তা আমার নবী আজ থেকে 1400 বছর আগে মক্কায় জন্মগ্রহণ করেছে, মদিনায় হিজরত করেছে। আমার নবীর দেহ মোবারক রওজার মধ্যে রাখছে। আমি জানতে চাই নবুয়তরা রাখছে কোন জায়গায়?
বারে বা,
আমি কেউ এই প্রশ্ন করি নাই। নবীর দেহ মোবারক তো রাখলো রওজায়, মোহরে নবুয়ত তো পৃষ্ঠে ছিল, এটা সহজই ছিল নাকি এটা কোথাও কোন জায়গায় স্থানান্তরিত হয়েছিল? বোঝাও।
ওরে ওহাবিরা বোঝে না রে, ও প্রেমিকে বোঝে না, বইয়া গেলা চিনির বস্তা খাইয়া গেলা না রে, বইয়া গেলা চিনির বস্তা খাইয়া গেলা না।
আমার জাকির সাহেব, যিনি আজকের আমাদের কর্ণধার, ছোট বাজাও, তিনি আমাদেরকে দাওয়াত করে এনেছে। তিনি আমাকে একটা লিস্ট দিয়েছে, শিরিন্দনকে লিস্ট দিয়েছে। সব তো গাওয়া যাবে না, হ্যাঁ, যখন যে ভাবে আছি তখন যে এটা গাবো। আচ্ছা, আমার কাছে আলাদা লিস্ট আছে। যাই হোক, এত আয়োজন সপ্তাহব্যাপী, মাসব্যাপী, অনেকের অনেক গান ভালো লাগে, আছে না? আমি একটা কীর্তনের একটা গান ওই যে হ্যাঁ গাচ্ছি, হাজার বারো শুনছিলাম, গানেতে গিয়েই শুনি, আমি মানুষ প্রতিমা গড়েছি তোমার, তুমি তাতে রেখো।